আমি শিক্ষক Anupkumarmaity. আজকে vidyasagaruniversity history অনার্সের ফার্স্ট সেমিস্টারের আমি 20টি প্রশ্ন 2 নম্বরে দিয়েছিলাম, তার উত্তরগুলো অনেকে চাইছো, সেই কারণে আমি আজকে 10টা প্রশ্ন তোমাদের এখনই দিয়ে দিচ্ছি। এরপরে আবার 10টা প্রশ্ন আমি উত্তর দেব। প্রথম 10টি যে প্রশ্ন ছিল তার মধ্যে মেহেরগড় কোথায় অবস্থিত, প্রস্তর যুগের কোন বিভাজনের সাথে এই সভ্যতা যুক্ত? উত্তরে লিখবে, বর্তমানে পাকিস্তানের কোয়েটা শহর থেকে 150 কিমি দূরত্বে বেলুচিস্তানের কাচ্চি জেলায় বোলান গিরিপথের ধারে প্রায় 500 একর জায়গা জুড়ে অবস্থিত। ভারতের নব্যপ্রস্তর যুগের সাথে এই সভ্যতা যুক্ত। 2 নম্বর প্রশ্ন, ব্রাহ্মণক কি ও আরণ্যক কি? ব্রাহ্মণক হল প্রাচীন ভারতীয় বেদের একটি অংশ, যাতে যাগযজ্ঞের বিধিনিষেধ রয়েছে। এটি গদ্যে লেখা। আরণ্যক হল প্রাচীন ভারতীয় বেদের অংশ। আরণ্যকে রয়েছে যাগযজ্ঞের অক্ষম বয়স্কদের ধর্মীয় জীবনের বিভিন্ন পদ্ধতি। 3 নম্বর প্রশ্ন, হরপ্পা বাণিজ্য প্রসঙ্গে মেলুয়া শব্দটি কি বোঝায়? উত্তরে লিখবে, পশ্চিম এশিয়ায় প্রাপ্ত শিলালিপি থেকে জানা যায় যে সিন্ধু উপত্যকার সহিত সুমেরীয় অঞ্চলের জলপথে এবং স্থলপথে ব্যবসা বাণিজ্য হতো। সুমেরের বেশ কিছু দলিলে মেলুয়া নামক জায়গার উল্লেখ আছে। ঐতিহাসিকদের মতে এই জায়গাটি সিন্ধু উপত্যকার অঞ্চল। 4 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার ধর্মে পশুপতি শিলের তাৎপর্য কী? উত্তরে লিখবে, হরপ্পায় 3 শিং বিশিষ্ট চারধারে 5টি পশু পরিবেষ্টিত যোগাসনে উপবিষ্ট একটি যোগী পুরুষের মূর্তি লক্ষ্য করা যায়। মার্শাল একে শিবের সঙ্গে তুলনা করেছেন, বেসাম একে আদি শিব বলেছেন। 5 নম্বর প্রশ্ন, ভারতের লৌহ যুগ কখন শুরু হয়েছে? উত্তর এ লিখবে, খ্রিস্টপূর্ব 15 শতক থেকে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে ভারতের লৌহ যুগ শুরু হয়। আর্য জাতি প্রথম লোহার ব্যবহার শুরু করে। এবারে 6 নম্বর প্রশ্ন, আজীবক কারা? বৌদ্ধ জৈন ধর্ম ছাড়া খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে ব্রাহ্মণ ধর্মের বিরুদ্ধে এক নতুন ধর্মীয় সম্প্রদায়ের ধর্মীয় মতবাদের উদ্ভব হয়। এই ধর্মীয় সম্প্রদায় এর নাম হচ্ছে আজীবক। এই আজীবকের প্রতিষ্ঠাতা ছিলেন গোসল মাস্করি পুত্র। পতঞ্জলি রচিত মহাভাষ্য গ্রন্থে এদের পরিচয় আছে। 7 নম্বর প্রশ্ন, জিনা কথাটির অর্থ কী?
জিন অর্থাৎ জয়ী থেকে জৈন কথাটি আসে, আর জৈন শব্দটি সংস্কৃত শব্দ জিনা, যার অর্থ ইন্দ্রিয় বিজয়ী। এটি জন্ম ও মৃত্যুর হাত থেকে একজন ব্যক্তির বিজয় দেখায়। মহাবীর 12 বৎসর তপস্যা লাভের পর জিন বা জয়ী নামে পরিচিত হন। 8 নম্বর প্রশ্ন, ষোড়শ মহাজনপদের যুগে দুটি প্রজাতান্ত্রিক রাষ্ট্রের নাম লেখ। ষোড়শ মহাজনপদের যুগে দুটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র হল বিজি ও মল্ল। বিজির অবস্থান হল বর্তমানে উত্তর বিহারে, এর রাজধানী ছিল বৈশালী। আর মল্লের অবস্থান ছিল বর্তমান উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলায়, এর রাজধানী ছিল কুশীনগর বা পাবা। 9 নম্বর প্রশ্ন, সভা সমিতি কি? ঋগ্বেদী যুগে রাজাকে পরামর্শ দানের জন্য সভা ও সমিতি নামে দুটি জনপ্রতিনিধি সভা গড়ে উঠেছিল। সভা গড়ে উঠেছিল বয়স্ক ব্যক্তিদের নিয়ে, আর সমিতি গড়ে উঠেছিল সাধারণ মানুষদের নিয়ে। শেষ প্রশ্ন মানে 10 নম্বর প্রশ্ন যেটা, হরপ্পা সভ্যতাকে তাম্র বনযুগীয় সভ্যতা বলা হয় কেন? হরপ্পার মানুষ তামা ও টিন মিশিয়ে শক্ত মিশ্র ধাতু বোন তৈরি করে ব্যবহার করত। এই সময়ের প্রথম দিকের মানুষেরা পাথরে ব্যবহার করত, তাই এই সভ্যতাকে তাম্র বনযুগীয় সভ্যতা বলা হয়। এর পরের যে 10টি প্রশ্ন উত্তর আমি সন্ধ্যার দিকে দিচ্ছি, তোমরা এই 20টি প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এখন এই 10টা প্রশ্ন রেডি করো, আবার 10টা প্রশ্নের উত্তর তোমরা অল্পক্ষণের মধ্যে পেয়ে যাবে।